নির্বাচন তো চলেই আসছে, তাই না? আর সময় যত গড়াচ্ছে, রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি নিয়ে আলোচনাও ততই জমে উঠছে। তো আজকের এই আয়োজনে আমরা একটু দেখার চেষ্টা করব রাজনৈতিক বিশ্লেষকদের চোখে বাংলাদেশের দুটি বড় রাজনৈতিক শক্তি বিএনপি এবং জামায়াতে ইসলামী সাংগঠনিক প্রস্তুতির দৌড়ে কে কোথায় দাঁড়িয়ে আছে। তাহলে মূল প্রশ্নটা ঠিক কী দাঁড়াচ্ছে? সোজা কথায়, ভোটের মাঠে নামার জন্যে সাংগঠনিকভাবে কোন দলটা বেশি গোছানো, বিএনপি নাকি জামায়াত? চলুন এই বিশ্লেষণের গভীরে গিয়ে বিষয়টা একটু বোঝার চেষ্টা করা যাক। রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু এই ব্যাপারে বেশ স্পষ্ট একটা ধারণা দিচ্ছেন। তাদের মতে চারটা নির্দিষ্ট সাংগঠনিক কারণে জামায়াতে ইসলামী বিএনপির চেয়ে কিছুটা হলেও কৌশলগতভাবে এগিয়ে আছে। তো কি সেই চারটা স্তম্ভ? চলুন এক এক করে দেখা যাক। আচ্ছা, আমরা কিভাবে এগোব? দেখুন, প্রথমে আমরা দেখব তাদের সাংস্কৃতিক প্রচারণার দিকটা, এরপর আমরা তাদের অর্থনৈতিক কাঠামো নিয়ে কথা বলবো, তারপর আসবে প্রাতিষ্ঠানিক শক্তির বিষয়টা এবং সবশেষে আমরা মনোনয়ন প্রক্রিয়ার শৃঙ্খলা নিয়ে আলোচনা করে বিশ্লেষকদের চূড়ান্ত রায়ের দিকে যাব।
ঠিক আছে, চলুন তাহলে মূল আলোচনা শুরু করা যাক। তবে একটা জিনিস কিন্তু মাথায় রাখা দরকার, এই বিশ্লেষণটা কোনো দলের পক্ষে বা বিপক্ষে নয়, এটা পুরোপুরি রাজনৈতিক কৌশল নিয়ে একটা বস্তুনিষ্ঠ পর্যালোচনা মাত্র।
আমাদের প্রথম স্তম্ভ হল সাংস্কৃতিক প্রচারণা, মানে মানুষের মন আর মনন জয় করার লড়াই। কারণ নির্বাচনে মানুষের আবেগ আর সমর্থন পেতে গান বা বিভিন্ন প্রচারণার গুরুত্ব কিন্তু অসীম। চলুন দেখি এই মাঠে দুটি দল কিভাবে খেলছে। এই স্লাইডটা কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা পার্থক্য তুলে ধরেছে। দেখুন, একদিকে বিএনপিকে নির্বাচনী গান বানাতে হলে বাইরের শিল্পীদের উপর নির্ভর করতে হয়, আর তাতে স্বাভাবিকভাবেই বেশ বড় অঙ্কের একটা টাকা খরচ হয়। অন্যদিকে জামাতের ছাত্র সংগঠনের কিন্তু নিজস্ব একটা শিল্পী গোষ্ঠী আছে, সাইমুম, এবং সেটা বহু বছরের পুরনো। তাদের শুধু একটা নির্দেশ দিলেই হলো, কোনো বাড়তি খরচ ছাড়াই তারা কিন্তু পেশাদার মানের গান তৈরি করে ফেলতে পারে। প্রচারণার এই দিকটাতে এটা জামাতকে একটা বিরাট সুবিধা দেয়। আচ্ছা, এবার আসি দ্বিতীয় এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভে, অর্থনৈতিক কাঠামো। যে কোনো রাজনৈতিক দলের জন্যেই কিন্তু টাকা পয়সার যোগানটা একটা বিরাট চ্যালেঞ্জ। এটাই তো দলের চালিকা শক্তি, তাই না?
বিশ্লেষকদের মতে দুই দলের টাকা তোলার মডেলে আকাশ পাতাল তফাত। যেমন বিএনপির বিরুদ্ধে প্রায়ই চাঁদাবাজির মতো অভিযোগ ওঠে, যা মানুষের মনে একটা নেতিবাচক ধারণা তৈরি করতে পারে। এর ঠিক উল্টো দিকে জামায়াতের অর্থনৈতিক মডেলটা দাঁড়িয়ে আছে তাদের সদস্যদের দেয়া মাসিক অনুদানের ওপর, আর এটাই তাদের একটা প্রাতিষ্ঠানিক এবং স্বচ্ছ ভাবমূর্তি তৈরিতে সাহায্য করে।
দেখুন, জামায়াতের এই অনুদানের সিস্টেমটা কিন্তু বেশ গোছানো। একজন দিনমজুর থেকে শুরু করে প্রবাসী ব্যবসায়ী পর্যন্ত সবাই নিজেদের সামর্থ্য অনুযায়ী একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পার্টি ফান্ডে দেন। এর ফলে যেটা হয়, কোনো বিতর্কিত পথে না গিয়েও প্রতি মাসে তাদের একটা বিরাট অঙ্কের বৈধ আর স্বচ্ছ তহবিল তৈরি হয়। আর এই টাকাটাই তাদের সাংগঠনিক কাজগুলোকে সচল রাখে। এবার চলুন তৃতীয় স্তম্ভটা দেখি। এটা এমন একটা বিষয় যা হয়তো দীর্ঘমেয়াদে সবচেয়ে বেশি প্রভাব ফেলে, আর সেটা হলো প্রাতিষ্ঠানিক শক্তি। এটা আসলে একটা দলের সাপোর্টার বেসকে ধরে রাখা এবং বাড়ানোর জন্য খুবই কার্যকর একটা কৌশল। এই স্লাইডটা দেখলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। ইসলামী ব্যাংক, ইবনে সিনা হাসপাতাল থেকে শুরু করে রেটিনা বা ফোকাসের মতো কোচিং সেন্টার, তাদের নেটওয়ার্ক কিন্তু অনেক বড়। এর একটা বড় সুবিধা হল তাদের কর্মী সমর্থকদের একটা বড় অংশের চাকরির জন্য পুরোপুরি অন্যের উপর নির্ভর করতে হয় না। আর বিশ্লেষকরা মনে করেন এটাই দলের প্রতি তাদের আনুগত্যকে আরও অনেক বেশি মজবুত করে তোলে। আর এর ফাইনাল আউটকামটা কি? এর ফলে তৈরি হয়েছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবীদের মতো একটা বিশাল শিক্ষিত পেশাজীবী শ্রেণী। আর তারা সবাই এই প্রাতিষ্ঠানিক ইকোসিস্টেমেরই একটা অংশ। সাংগঠনিক দিক থেকে দেখলে এটা কিন্তু একটা বিরাট শক্তি। এবার আমরা চলে এসেছি চতুর্থ এবং চূড়ান্ত স্তম্ভে, নির্বাচনী প্রার্থী মনোনয়নের শৃঙ্খলা। এটা কিন্তু যে কোনো দলের ভেতরের কন্ট্রোল আর একতার সবচেয়ে বড় একটা পরীক্ষা। এই চার্টটাই আসলে সব বলে দিচ্ছে। একদিকে বিএনপি প্রার্থী তালিকা ঘোষণার পর প্রায় ৮৮টা আসনে বিক্ষোভ আর সংঘর্ষের মতো ঘটনা ঘটেছে। অন্যদিকে জামায়াত ৩০০ আসনের সম্ভাব্য তালিকা দেওয়ার পরেও কোথাও কোনো প্রতিবাদ বা অসন্তোষের খবর পাওয়া যায়নি। শূন্য। এই ছবিটাই দুই দলের ভেতরের শৃঙ্খলার পার্থক্যটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। তাহলে প্রশ্ন হল, জামায়াতের এই শৃঙ্খলার রহস্যটা কি? বিশ্লেষকরা বলছেন এর মূল কারণ হল দলের সর্বোচ্চ নেতৃত্বের প্রতি কর্মীদের প্রশ্নহীন আনুগত্য। জামায়াতের আমিরের এই একটা কথাই যথেষ্ট ছিল সব নেতাকর্মীকে একদম চুপ করিয়ে দেওয়ার জন্য। তারা কেন্দ্রীয় সিদ্ধান্তকেই ফাইনাল হিসেবে মেনে নিয়েছেন। তাহলে এতক্ষণ ধরে যে আলোচনা হলো, তারপর আমরা কোথায় এসে দাঁড়ালাম? চলুন বিশ্লেষকদের চূড়ান্ত রায়টা এক নজরে দেখে নেওয়া যাক।
পুরো বিষয়টাকে যদি আমরা এক কথায় বলি, তাহলে যা দাঁড়ায় তা হল গোছানো সাংস্কৃতিক প্রচারণা, সদস্যদের টাকায় স্বচ্ছ ফান্ডিং, নিজেদের স্বয়ংসম্পূর্ণ প্রাতিষ্ঠানিক নেটওয়ার্ক আর মনোনয়নের ক্ষেত্রে কঠোর শৃঙ্খলা। মূলত এই চারটা কারণেই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে নির্বাচনী প্রস্তুতির দিক থেকে জামায়াতে ইসলামী বিএনপির চেয়ে সাংগঠনিকভাবে কিছুটা এগিয়ে আছে।
কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যাচ্ছে, তাই না? একটা দলের সাংগঠনিক শক্তি অনেক গভীর, এটাই কি নির্বাচনী সাফল্যের একমাত্র বা চূড়ান্ত চাবিকাঠি? নাকি জনগণের ভোটের সমীকরণে আরও অনেক কিছু কাজ করে? এই ভাবনাটাই হয়তো আমাদের জন্য আলোচনার নতুন একটা দরজা খুলে দিতে পারে।